পিসিওডির সঙ্গে কি আসলে ইনফার্টিলিটি ডিরেক্ট কোনো রিলেশন আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই আছে। কারণ এখানে আমি প্রথমেই বলেছিলাম যে পলিসিস্টিক ওভারিতে নর্মালি আমাদের যে মেনস্ট্রুয়েশনের সময়, মেনস্ট্রুয়েশনের প্রথম থেকেই অনেকগুলো ডিম বড় হতে থাকে এবং তার মধ্যে মাঝামাঝি সাইকেলে এসে একটি ডিমই বড় হয় এবং সেটি ফাটে, সেটি থেকেই বেবি হয়।
আচ্ছা,
কিন্তু এখানে যেটা হয়, এই যে বলেছি হরমোনের একটা ডিসরেগুলেশন, সেটার জন্য সবগুলা ডিমই সমানভাবে বড় হতে চায় এবং এক পর্যায়ে গিয়ে আর কোনোটি বড় হতে পারে না, একটা মাঝারি সাইজে সবগুলো মালার আকৃতি ধারণ করে ওভারিতে রয়ে যায়। এবং এই, এই যে ডিম বড় হচ্ছে না, ফাটতে পারছে না এবং এটা থেকে প্রেগনেন্সি হচ্ছে না, এই জন্য তার ইনফার্টিলিটি হচ্ছে।
টিনেজার যারা রয়েছে তাদেরও তো আসলে পিসিওডি হচ্ছে, তাদের ক্ষেত্রে আসলে আপনার ট্রিটমেন্টটা কি দিয়ে থাকেন?
হুম,
এবং অনেক সময় কিন্তু আমরা শুনেছি যে তাদেরকে অনেক সময় পিল সাজেস্ট করেন এবং পিল নেওয়ার ক্ষেত্রে অনেক ধরনের তাদের দ্বিধাদ্বন্দ্ব কাজ করে যে একজন আনম্যারিড একজন মেয়ে কেন পিল খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ করে।
সো এই বিষয়টা যদি আমাদেরকে একটু ক্লিয়ার করে বলতেন।
যাদের ক্ষেত্রে লাইফস্টাইল চেঞ্জ করে পুরোপুরি হচ্ছে না, তাদেরকে ওষুধ লাগতে পারে।
হুম হুম।
তো ওষুধ আমরা মেনলি কিছু দেই যে তার যে যে অতিরিক্ত ব্রণ, তারপরে চুল উঠছে মুখে, এগুলো কমার জন্য। আর কিছু দেই আমরা তার হলো মেটাবলিজমটা ঠিক করার জন্য।